forman tv একটি ইসলামিক চ্যানেল।
এই যে শীত এবং গ্রীষ্ম, এই দুটি বিশেষ করে এটা কেন হয়, এটাও হাদিস দ্বারা প্রমাণিত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছেন, জাহান্নাম আল্লাহর কাছে এসে অভিযোগ করলেন, রব্বুল আলামিন, এই যে আমি এত গরম, আমাকে এত তাপ দেওয়া হচ্ছে, গরমের তীব্রতার কারণে আমি আর সহ্য করতে পারছি না, আমার এক অংশ আরেক অংশ খেয়ে ফেলছে, আমি আর সহ্য করতে পারছি না, এই যে তাপ, এই যে গরম, এটা আমি আর সহ্য করতে পারছি না। তখন আল্লাহ তাকে অনুমতি দিলেন নিঃশ্বাস ছাড়ার জন্য। ওই যে যখন গরমের নিঃশ্বাস যখন ছাড়ে, তখন দুনিয়ার এত আমরা গরম অনুভব করে থাকি। আল্লাহ রাসূল বলছেন, তারপরে যখন প্রচণ্ড ঠান্ডা, যখন আর সহ্য করার মতো নয়, যেমন দুনিয়াতে আমরা ওই ঠান্ডা সহ্য করতে পারছি না, এর চাইতে লক্ষ লক্ষ কোটি কোটি গুণ ঠান্ডা এবং গরম বেশি। আল্লাহ রাসূল জানিয়ে দিলেন, ওই যে আল্লাহর কাছে তখন অভিযোগ করলেন, রব্বুল আলামিন, ঠান্ডা আমার এক পাশে ঠান্ডা আর এক পাশে ঠান্ডা খেয়ে ফেলছে, আমি আর সহ্য করতে পারছি না। তখন আল্লাহ বললেন, অনুমতি দিলেন, ঠিক আছে, তোমাকে আমি নিঃশেষ ছাড়ার অনুমতি দিলাম। আল্লাহ রাসূল বলছেন, এই যে দুনিয়াতে তোমরা শীত এবং গ্রীষ্ম, এই যে গরম আর শীত যেটা তোমরা অনুভব করো, এটা জাহান্নামের উত্তাপ, জাহান্নামের তাপ এই তোমাদেরকে গরম করে, জাহান্নামের ঠান্ডা এটাই তোমাদেরকে ঠান্ডা করে। অতএব জাহান্নামও দুইবার এরকম নিঃশ্বাস নেয়, যে যার যার একটু হলেও আমরা দুনিয়াতে আমরা পাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন এই যে শীত দিয়েছেন, ওই সময় জাহান্নামের ঠান্ডা আর যে গরম, এ গরমটাও জাহান্নাম।